হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে ফুলকপির একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে niramish phulkopir roast. এটা অষ্টমীর দিনও লুচির সঙ্গে খাওয়া যায়, বা সামনে কোজাগরী লক্ষ্মী পুজো আসছে সেদিনকেও লুচি বলো খিচুড়ি বলো সব কিছুর সঙ্গে এটা দারুণ যাবে। এবং এটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায়। শুধু লুচি আর খিচুড়ি নয়, ফ্রাইড রাইস পোলাওয়ের সঙ্গে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। নিরামিষ, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এবং খুব সহজ পদ্ধতিতে কিন্তু এটা করা হয়েছে এবং এটা টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। তোমরা একবার এইভাবে করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তার জন্য প্রথমে একটা বড় ফুলকপিকে নিয়ে আমি ফুলগুলো ওরম কেটে রেখেছি। আমি মাঝারি সাইজের দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছি। আমি 1 ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা আর টমেটো একটা মাঝারি সাইজের নিয়ে রেখেছি। এটা একটা পেস্ট করব। আর কিছুটা কাজু, কিছুটা কিশমিশ আর হাফ বাটি মতো দই রেখেছি। এইটা দিয়ে আর একটা পেস্ট হবে। দুটো টোটাল পেস্ট আমার লাগবে। প্রথমেই কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম হলে ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। সমস্ত ফুলকপিগুলোকে দিয়ে আমি একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে হলুদটা দিয়ে ভালো করে তেলের মধ্যে আমি নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে আমি ভাজবো। বেশ সুন্দর হলুদ দিয়ে ভাজলে কী হয়, সুন্দর কালারটা হয়, দেখতেও সুন্দর লাগে যখন রান্নাটা হয়। দেখো সুন্দর গায়ে রং ধরে গেছে, আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। খুব কড়া করে ভাজবে না, এরকম হালকা ভাজবে। তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যেও একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকেও সুন্দরভাবে আমি ভেজে নেব। এবং হলুদ দেওয়ার পরে আলুগুলো কিন্তু খুব সুন্দর যখন ভাজা হবে কালারটা দারুণ আসবে। দেখো সুন্দর রং ধরে গেছে, আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার যেটুকু সাদা তেল রয়েছে তার মধ্যে আমি বড় 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হলে আমি ফোড়নের জন্য সাদা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গরম মশলা নিয়েছি। গরম মশলার মধ্যে 3টে এলাচ, 3টে লবঙ্গ আর 3টে ছোটো দারচিনির টুকরো, সেটা দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে যে পেস্টটা আমি করেছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। সমস্ত দিয়ে ভালো করে আমি কিন্তু তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিলাম। সুন্দরভাবে বেশ মশলাটা তেলের মধ্যে একটু ভাজা হবে। একটু ভাজা হলে এইবার আমি এর মধ্যে মশলা দেব। আমি বড় 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ আমি লঙ্কার গুঁড়ো দিলাম আর 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। আর নুন দেবো আমি 1 চামচ পরিমাণ মতো আর কি, আমার 1 চামচ লেগেছে নুনটা। তো সব দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে নাড়াচাড়া করে তেলের মধ্যে একটু কিছুক্ষণ মশলাটা একটু ভাজা ভাজা করে নেব।
সুন্দরভাবে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন তার মধ্যে যে অন্য পেস্টটা আমি করে রেখেছি, কাজু কিশমিশ আর দই, সেটা দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়েও আমি জল দিয়ে দিলাম। সমস্ত কিছু একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু সমানে নাড়িয়ে যেতে হবে, নাহলে তলায় ধরে যেতে পারে, যেহেতু কাজু দেওয়া রয়েছে। ভালো করে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসটা মিডিয়াম থেকে স্লো করে আমি 2 মিনিটের জন্য রাখবো। 2 মিনিট পরে দেখো তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা সুন্দর কষা হয়ে গেছে, বেশ একটা থকথকে ভাব এসে গেছে। মশলাটা কিন্তু রোস্টের জন্য একদম রেডি। আমি একটু মশলাটা ভালো করে নাড়িয়ে নিয়ে এবার যে আলু আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা ফুলকপির রোস্ট, এটাতে চিনি দিতেই হবে যে কোনো niramish রান্না। তো চিনিটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি তার মধ্যে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করে মশলার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে আলুগুলো মিশে গেলে এইবার যে ফুলকপিগুলো আমি ভেজে রেখেছি সেগুলোকেও দিয়ে দেবো। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। ওপর নিচ করে ভালোভাবে এটা নাড়াচাড়া করতে হবে যাতে ফুলকপি আলু সব কিছুর মধ্যে মশলাটা সুন্দরভাবে মিশে যায়। সুন্দরভাবে যখন মশলা সব কিছুর মধ্যে লাগানো হয়ে যাবে, এইবার আমি আবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রাখবো গ্যাস মিডিয়াম থেকে স্লো করে। 4 মিনিট পরে খুলছি, দেখো আমার মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। ফুলকপির আলু সব কিছুর সঙ্গে মশলা দারুণভাবে কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি গ্রেভির জন্য জল দেবো। আমি 1.5 বাটি মতো জল দিলাম। এমনভাবে জল দিতে হবে যে আলু ফুলকপিগুলো জলের মধ্যে ডুবে থাকে। সুন্দরভাবে জলের মধ্যে সব কিছু একবার মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এইবার আমি আবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে 4 থেকে 5 মিনিট হতে দেবো গ্যাস মিডিয়াম থেকে স্লো করে। 5 মিনিট পরে খুলেছি, মোটামুটি আমি দেখেই বুঝতে পারছি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে সব কিছু। আর মশলা দেখো গ্রেভিটাও শুকিয়ে কিন্তু গামাখা হয়ে গেছে। এবার আমি একটা আলু তুলে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না, কারণ আলুটাই সেদ্ধ হতে সময় লাগবে। দেখো আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ফুলকপি তো নরম জিনিস, সেটা সেদ্ধই হয়ে যায়। এবার আমি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দিলাম আর বড় 1 চামচ ঘি দিলাম। আমার চামচটা ছোটো তাই দুবারে দেখালাম। যাই হোক, সব দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমার এই niramish phulkopir roast একদম রেডি টু সার্ভ। আমি সমস্ত কিছু ভালো করে একটা ফাইনাল মিক্স করে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পরে ঢাকা খুলেছি, আমার niramish phulkopir roast একদম রেডি হয়ে গেছে। একটা সার্ভিং বলে আমি সার্ভ করে দিচ্ছি। লুচির সঙ্গে এটা দুর্দান্ত লাগে।
খিচুড়ির সঙ্গেও দারুণ যায়, পোলাও ফ্রাইড রাইসের সাথেও তোমরা এটা সার্ভ করতে পারো, যাদের যেমন খুশি। আশা করি তোমাদেরও এই রান্নাটা করে দেখো, খুব ভালো লাগবে। আর আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। তোমাদের সকলের পুজো ভালো কাটুক। আজকে তাহলে চলি, টাটা।